Good morning my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। Mahi's Creation এ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমার প্রথম ভ্লগ। দেখছেন বাইরেটা কীরকম অবস্থা? এখন সকাল আটটা বাজে, একটুও সূর্যের দেখা নেই, আর কি ভীষণ ঠান্ডা বাইরে। তো যাই বা হোক, এটা হচ্ছে আমার প্রথম ভ্লগ। ডেইলি রুটিন হয়তো আমি শেয়ার করতে পারবো না, তবে আশা করছি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের সামনে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। জানালাটা লাগিয়ে দিই, ভীষণ ঠান্ডা ঢুকছে। আর এদিকে দেখুন আমার মেয়ের অবস্থা কীরকম। উঠে পড়ো। ওরও এই শীতে আর লেপ ছেড়ে উঠতে ইচ্ছে করছে না কো। যাই হোক, এবার আমি বিছানা টিছানা সব গুছিয়ে নিই, এখনও হাজার কাজ বাকি আছে। সংসারের তো এই এক কাজ মেয়েদের, এই করতে করতেই সারাটা দিন কখন যে কেটে যায় কিছু বুঝতেই পারা যায় না। তো আমি এখানে বালিশ ফালিশ গুছিয়ে নিয়ে বিছানা ভালোভাবে ঝেড়ে নিলাম। বিছানা যদি টান টান না থাকে আমার এতটুকু পছন্দ হয় না গো। তো বিছানাও আমি এখানে ঝেড়ে নিলাম, দিয়ে এবার ঘরগুলো ভালোভাবে ঝাঁটপালা করে নিই। আর এক গাদা কাচাকুচির আছে আজকে, তো এগুলো সব এবার কেচে মেলে দিয়ে আসবো। আর আপনাদের একটা জিনিস দেখাই, আমার ভীষণই পছন্দের একটা জিনিস এই গ্যাসটা। নতুন বলতে ওই ধরুন এক মাস নেওয়া হয়েছে, পুরোনো গ্যাসটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গিয়েছিলো, তার জন্যই নেওয়া হয়েছে। আমি এখানে রান্নাও চাপিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে আলু ভাজা, এদিকে মাছ ভেজে রেখেছি। আর এখানে দশটায় টিফিন বানাবো বলে, ডিম টোস্ট বানাবো বলে ডিমটাকে ভালোভাবে গুলিয়ে রেখেছি, চিনি দিয়ে গুলিয়ে রেখেছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে তো দারুণ খেতে লাগে। আমি একটা রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি করব করলা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। তো আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম তেলে, দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। করলা অনেকেই খেতে পছন্দ করে না কো, কিন্তু করলা খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো, ভীষণই উপকারী। আর এরকমভাবে বানালে আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এখানে করলাগুলো আগে দিয়ে ভালোভাবে ভেজে নিলাম, দিয়ে এবার আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আলুটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এতে রেগুলার যে মশলাগুলো হয় সেগুলোই অ্যাড করব। নুন, লঙ্কা, শুধুমাত্র জিরে দেবো এই তরকারিটাতে, ধনে দেবো না। আর আমি এখানে আদা রসুন আর ইয়ে সর্ষেটাকে একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে এটাও দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
সর্ষে বাটা দিয়ে যে কোনো তরকারি খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে বলুন। দিয়ে এখানে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারি আপনি যত কষাবেন সেই তরকারির টেস্ট কিন্তু তত বেশি হয়। আমি আগে থেকেই এখানে মাছ ভেজে রেখেছিলাম, দিয়ে এর মধ্যে ওই ভেজে রাখা মাছ দিয়ে জল দিয়ে ভালো মতো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। এটা কিন্তু ওই ঝোল ঝোল মতো করলে একদমই হবে না, একদম টানা টানা চচ্চড়ি করতে হবে, তবে ভালো লাগবে। আর ঝাল হলে তো আরও টেস্টি লাগবে খেতে। আমরা যদিও তরকারিতে বেশি ঝাল খাই না কো, তবুও আমার রেসিপিগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কো। তো এখানে দেখুন তরকারি আমার ভালো মতো ফুটে এসেছে। এবার জলটা মরে গেলেই নামিয়ে দেবো। আর এই রান্নাবান্নার পর গ্যাস যা নোংরা হয়, আর পছন্দের জিনিসের তো একটু যত্ন বেশি করেই নিতে হয়, তাই না? দিয়ে এটাকে আমি, আপনারা কী দিয়ে গ্যাস পরিষ্কার করেন? আমি এই যে এখানে কলিন দিয়ে পরিষ্কার করি, দারুণ সুন্দর পরিষ্কার হয়। দিয়ে এগুলো গ্যাসটাকে ভালোভাবে আমি মুছে পরিষ্কার করে নেব। সুন্দর জিনিস যত সুন্দর থাকবে সেটাকে তত বেশি বেশি ভালোবাসতে ইচ্ছা করে, তাই না? তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।